মেঘ তো আমার আকাশ পাড়ের সাথী, জোয়ার ভাটার গোপন স্বয়ংবর। মেঘ তো আপন সবুজ বেলার মিতা, রূপান্তরের কাব্য পরস্পর। হাজার কথা মেঘ শরীরে ভাসে, হীরক ধারায় স্পর্শ করে মাটি। সময় যতই ধূসর দামাল হোক, মেঘ সফরে স্বপ্ন পরিপাটি। তোমায় ভেবে মেঘের খামে চিঠি, চেনা জগৎ বদলে যাচ্ছে রোজ। অতিমারি রঙিন মুখোশ ভিড়, উত্তরণে তাই তো প্রাণের খোঁজ। মেঘই জানে স্বপ্ন ব্যাকুলতা, শব্দমালায় নিবিড় আবাহন। নোনা জল ঢাকছে পলিমাটি, মানুষ ছুঁয়ে স্বপ্ন আলাপন। হাওয়া অফিস তীক্ষ্ণ নজরদারি, আমার চাওয়া তোমার বাউল মন। বন্ধু তুমি চিরন্তনী গাথা, সবুজ খামে তোমার নিমন্ত্রণ।